আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম।
এখানে পেঁয়াজ বানাবো আজকে, এই জন্য আমি কয়েক রকমের ডাল মিক্স করে নিয়েছি। এগুলা আমি বেছে পরিষ্কার করে নিয়েছি, একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, কারণ আমি এগুলা ভিজাবো না, বাটাবাটিও করবো না, আমি এগুলাকে ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করে আমি এগুলো গুঁড়া করে তারপর গুঁড়াগুলো ভিজিয়ে নেবো। তো এখানে আমি ডালগুলা গুঁড়া করে নিয়েছি, এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি এর ডালগুলোর মধ্যে কিছুটা পানি দিয়েছি, ডালগুলা ভিজিয়ে মেখে নিচ্ছি। এগুলা আরো কিছুটা পানি দিতে হবে, কারণ ডালগুলা ভিজলে ফুলে উঠবে। তো এখানে আমি ডালগুলা ভিজিয়ে ফেললাম, এগুলা পনেরো বিশ মিনিট ভিজুক, তারপর আমি পেঁয়াজটা ভেজে ফেলবো। এটা হচ্ছে আমার শর্টকাট পেঁয়াজ বানানোর রেসিপি। আমি এরকমই করে পেঁয়াজ বানানোর সময় বাটাবাটি ঝামেলা রাখি না, সরাসরি ডালটাকে গুঁড়া করে তারপর আমি পেঁয়াজ করে ফেলি। এই ব্লেন্ডারটা থাকার কারণে আমার অনেক উপকার হয়েছে। এদিক দিয়ে বাজার থেকে কলেজে নিয়ে এসেছে, এখন আজকে কলেজে বোনা করবো, আলু দিব সাথে। এখান দিয়ে সুন্দর সুন্দর বেল এনেছে, এখন জানি না উপর দিয়ে সুন্দর, ভিতর দিকে ভিতরে পাকা কিনা না কাঁচা। আমি বেলের শরবত করি, অনেক ভালো লাগে ঠান্ডা পানি দিয়ে বেলের শরবত করলে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, বাট ভাত হতে থাকুক, আমি এদিক দিয়ে কলেজাগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। এখান দিয়ে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, কলেজাটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছি কেটে। এখান দিয়ে আমি এখন রান্নাটা বসিয়ে দিব। আসলে রমজানের মাসে রোজা রেখে বিকালবেলা রান্না করতে অনেক কষ্ট, এখন কি করার, খেতে তো হবে। এই জন্য আমি ইফতারটা বাসায় বানাই না, আমার যদি খেতে মন চায় তাহলে বাইরে থেকে নিয়ে আসি। আর প্রত্যেক বছর একবার নাইলে দুইবার আপনার ইফতারটা বাসায় বানাই। তাও বাসায় বানাইলে আপনার অনেকটা খাবার নষ্ট হয়ে যায়, তাই এই জন্য আমি আর বাসায় বানাই না, বাসায় বাইরে থেকে নিয়ে আসি। বেল ভেঙে দেখি বেলের ভিতরে অবস্থা, এগুলো একদম শক্ত, এখান দিয়ে যা নেওয়া যাবে কিছুটা, এটার মতো সেম অবস্থা, মাঝখান শক্ত, আশপাশ দিয়ে একটু নেওয়া যাবে। আজকে দড়া খেলাম বেল কিনে। এখানে কলিজাটার মধ্যে আলু দিয়ে আলু কলিজা দুটোই কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিব।
তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সামান্য কিছুটা রসুন বাটা।
আর কয়টা কাঁচামরিচ কেটে দিব উঠানোর আগে দিয়ে, হতে থাকুক। এদিক দিয়ে অনেক কষ্ট করে বেলগুলো উঠিয়ে নিচ্ছি, সব কাঁচা, অত পাবো না, দেখি এক দুই গ্লাসের মতো পাই কিনা। এখান দিয়ে বেলের শরবত বানিয়ে ফেললাম। এখানে লেবু আর অরেঞ্জ ট্যাং দুটা মিক্স করে শরবতটা বানালাম। এখানে সালাদ, এখানে কলিজা ভুনা, ভাত। আজকে ইফতার। ও খেজুর নিব দুইয়া, এখানে খেজুর। ইফতারের সময় বেশি বাজে পোড়া করা হয় না, তারাবি নামাজ পড়ে দেখা যায় খিদা লাগে, তখন আমি কিছু একটা বেজে খাই। যেমন আজকে পেঁয়াজু করে খাচ্ছি। এই যে দেখেন এগারোটা বেজে গেছে, এখন আমি পেঁয়াজু খাচ্ছি।